আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মুই গেছি একটা নুনের কারখানা, হেই জায়গা যাইয়ে দেখি প্যাকেট করতে আছে নুনগুলা। আজকে আপনাকে দেখামু নুন শুরু হইতে নুন কেমনে বানায়, কেমনে প্যাকেট করে, সব আজকে দেখামু ইনশাল্লাহ। মোর লগে দেখতে থাকেন। মুই গেছি কারখানাটায়, যাইয়ে দেখতে আছি নুনের প্যাকেটগুলো ধরে ধরে কিরম কমনে কি বানাইতে আছে, কতটুকু ওজন, কতটুকু কমনে কি, সব আজকে দেখামু। এই দেখেন নুন প্যাকেট করতে আছে, 1 কেজি 1 কেজি করে পালায় উড়াইতে আছে, পালায় উড়াই উড়াই আর একজনে এই দিয়া ডাস দিতে আছে, ডাস দিয়ে দিয়ে প্যাকেটগুলো আটকাইতে আছে। আর একজনে কেজি মাইপে কেজি মাইপে ওই যে পালার উপর উড়াইতে আছে, পালার উপর উড়াই উড়াইয়া এরপরে একজনের দাঁত দিতে আছে, আর একজনে ওই প্যাকেটগুলো আটকাইতে আছে, ডাস দিয়ে দিয়ে আটকাইতে আছে, কেজি মাইপে মাইপে উড়াই। এর ভিতরে কোনো কম হওয়ার কোনো এই সমস্যা নাই, কোনো কম হইবে না, সব মাইপে মাইপে উড়াইতে আছে। আর একজনে ডাস দিয়ে দিয়ে প্যাকেট করে করে উড়াইতে আছে। শুরু হইতে আজকে আপনাকে দেখাম, পুরো দেখতে থাকেন, ভালো লাগলে ফলো করে দিন, কমেন্টে জানাই দিন। এই প্যাকেট করতে আছে, দেন কত সহজে প্যাকেট করতে আছে, কত সহজ হয়ে গেছে দেশ, কত আপডেট হয়ে গেছে। দেখছেন সোনার বাংলাদেশ কত আপডেট হয়ে গেছে। এই নুনের কারখানার ভিতর মুই আইয়া, নুন আর কি লবণ, লবণের কারখানার ভিতরে আইয়া মুই এই জায়গায় আপনাকে পুরো ভিডিও ঘুরিয়ে দেখাম, আর মুইও দেখতে আসি, পাশাপাশি আপনাকে ভিডিও করে দেখানোর লাগে চেষ্টা করছি। এই দেখেন শ্রমিক খাড়ে কতজন, প্রায় 8-10 জন শ্রমিক খাড়ে এই নুনের কারখানায় খালি প্যাকেট করতে আছে। প্যাকেট করার এই জায়গায় এইরকম এত লোক খাটতে আছে, তাই কারখানায় কি পরিমাণ খাড়ে, যে জায়গা বানায় পাও দিয়া সাইন নেয়, এবার নুন আইন আইন এই গোডাউনের ভিতর দিয়ে হাউজের ভিতর দিয়ে দিয়ে ইয়া পাড়াই পাড়াইয়া ই করে করে আয়োডিন মিলাই জিলাইয়া এই যে পুরো দেখাইতেছে আপনাকে ভিডিওটা। সোনালি ফ্রেশ লবণ, এই কত সুন্দর একটা লবণ, এই লবণটা খাইতেও খুব ভালো, আয়োডিন মিলাই না এক দেশীয় পদ্ধতিতে খুব সুন্দর করে বানায় জিনিসটা, খুবই ভালো একটা কারখানা। যে কারখানাটায় গেছি মুই যাইয়া এগুলো অনেক সময় কথা কইছি, কেমনে কমনে কি আনে, কম যায় আনে, সব কিছু ইনশাল্লাহ দেখামুর সামনে। আপনারা দেখতে থাকেন, ভালো লাগলে ফলো করে দিয়ে দেখাইতেছি কারখানা ভিতর যে যা প্যাকেট করতেছে এই জায়গায় আমাকে দেখাইতেছি। এই লবণগুলো প্যাকেট করে একটা প্যাকেটের ভিতর 25টা হইরে বরে। মুই জিগাইছি কোদারে, ভাই একটা প্যাকেটের ভিতরে কয়টা হইরে বরে? কয় 25টা হইরে প্যাকেট করে করে সেইগুলো সব বাজারে সাপ্লাই দেয়, বড় বড় মার্কেটে, বাজারে, ছোট ছোট দোকানপাটে এইগুলো সব এগুলো সাপ্লাই দেয়। গাড়িতে হইরে গাড়িতে ব্যবস্থা আছে, ট্রলারের ব্যবস্থা আছে, লঞ্চে আছে, এই যে সব বিভিন্ন জায়গায় এগুলো সব সাপ্লাই দিয়া ব্যবসা করে। এটা হচ্ছে নুনের ব্যবসা, বড় একটা ব্যবসা, এটা ভালো একটা ব্যবসা। ইনভেস্ট করার লাগে, অনেক টাকা ইনভেস্ট করে এরপর কারখানা করার লাগে, আবার লাইসেন্স করার লাগে, সরকারি ভ্যাট ট্যাক্স দেওয়ার লাগে। আচ্ছা, ঝামেলা আছে, ঝামেলা বলতে আবার শ্রমিক খাটে অনেকে। একদারে জিগাইছি, ভাই আপনারা কত বছর ধরে কাজ করেন? কয় 15 থেকে 20 বছর বা 30 বছরের বয়স হইবে। আগে প্রথম অবস্থা তো পাড়াই পাড়াইয়া নুন আইনা আইনা এবার গোডাউনের ভিতর দিয়ে দিয়ে পাড়াইয়া আয় পরে মিল দিয়া বিভিন্ন পদে কাজ করলাম। মাটির দিয়ে প্রথম অবস্থা বানাইছে নুনগুলো, হাউজের ভিতর দিয়ে সাইন্না পানি দিয়া জাল দিয়ে জাল দিয়ে বানাইছে। আর এখন তো হ্যাঁ লাগে না, আর নুনের দানাগুলো ঢাকা কিনতে পাওয়া যায়, সেইগুলো প্যাকেট করে করে আইনা সেই ভিতরে একটা মোটরের ভিতর দিয়ে মোটর দিয়ে সাপ্লাই দিয়ে পানি দিয়ে গুললে গুললে সেইগুলো নিয়ে নিয়ে আলাদা বানায়। এখন সহজ হয়ে গেছে, আগে যে মাটির দিয়ে বানাইতো সেই দিন নাই এখন। এখন আপডেট হয়ে গেছে, এখন অনেক আপডেট হয়ে গেছে, দেশ আপডেট হয়ে গেছে, সোনার বাংলাদেশ হয়ে গেছে। এখন পরিশ্রম কম হয়, পরিশ্রম কম হইলেও আবার টাকা বেশি খাটান লাগছে, ইনভেস্ট বেশি করান লাগে। আগে পরিশ্রম বেশি হতে লাভ ভালো হইতো, এখন পরিশ্রম কম হরণ লাগে, লাভ একটু কম হয়। তারপর নতুন আপডেট হয়ে গেছে, এখন বেশি একটা কষ্ট কম হইলেও ভালো হয়।